আসসালামু আলাইকুম এবং স্বাগতম। শীত হোক বা গরম, সর্দি কাশি আমাদের নিত্যসঙ্গী। আর শুকনা কাশি, যা অনেক সময় বিরক্তিকর এবং কষ্টদায়ক হয়ে ওঠে, তার সমাধান প্রয়োজন। শুকনো কাশির এমন একটি কার্যকরী সমাধান হল বিউকফ সিরাপ। বিউকফ সিরাপের প্রধান উপাদান হল butamirate সাইট্রেট, যা শুকনো কাশির চিকিৎসায় বিশেষভাবে কার্যকর। এটি নন ড্রাগ এবং নন নার্কোটিক হওয়ায় এটি নিরাপদে ব্যবহার করা যায়। কিন্তু এই সিরাপ কিভাবে কাজ করে? butamirate সাইট্রেট সরাসরি মস্তিষ্কের কাশির কেন্দ্রকে প্রভাবিত করে, যা কাশির অনুভূতি কমিয়ে আনে। এর ফলে শুকনো কাশি থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। এটি সরাসরি শ্বাসযন্ত্রের পেশিগুলোকে শিথিল করে এবং শ্বাসনালীর পথকে প্রসারিত করে, যার ফলে শ্বাস নেওয়া সহজ হয়। বিউকফ সিরাপ ব্যবহারের কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এক, এটি শুধুমাত্র শুকনা বা অনুৎপাদনশীল কাশির জন্য ব্যবহার করা হয়। কফযুক্ত কাশির জন্য এটি উপযোগী নয়। দুই, এটি সাধারণত বয়স্ক এবং দুই বছরের বেশি বয়সী শিশুদের জন্য ব্যবহার করা হয়, তবে ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তিন, এটি সাধারণত দিনে দুই থেকে তিনবার নির্দিষ্ট পরিমাণে সেবন করতে হয়। সঠিক মাত্রা এবং সময় সম্পর্কে চিকিৎসকের পরামর্শ নিন। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে সেগুলি হল বমি বমি ভাব বা বমি হওয়া, ডায়রিয়া, চুলকানি, ফুসকুড়ি বা ত্বক লাল হয়ে যাওয়া, মাথা ঘোরা বা তন্দ্রাচ্ছন্ন ভাব। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সাধারণত গুরুতর নয় এবং ঔষধ সেবন বন্ধ করে দিলে বা মাত্রা কমালে ঠিক হয়ে যায়। তবে যদি কোনো গুরুতর প্রতিক্রিয়া দেখা যায় বা উপরের লক্ষণগুলি দীর্ঘস্থায়ী হয়, তাহলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করা উচিত। বিউকফ সিরাপ তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি। গুণগত মান এবং কার্যকারিতার প্রতি তাদের প্রতিশ্রুতি বিউকফ সিরাপকে একটি নির্ভরযোগ্য ঔষধ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মনে রাখবেন, কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।